আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পরম দয়ালু, তিনি পরম করুণাময়, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তিনি আমাদেরকে শাস্তিও দেবেন। আর যদি তিনি আমাদেরকে শাস্তি দেন তাহলে তো আমরা কষ্ট পাবো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু, পরম করুণাময় কিভাবে হলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তিনি আমাদের বিচারও করবেন, আবার তিনি আমাদেরকে জাহান্নামেও দেবেন। এই হিসাবে তো দেখলে মনে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে খেলছেন। এখন তিনি আমাদেরকে নিয়ে খেলছেন কেন? কখনো কি এ ধরনের প্রশ্ন আপনার মাথায় এসেছে? যদি এসে থাকে তাহলে আমি নিশ্চিত আপনি এই প্রশ্নগুলোর উত্তর পাননি। তবে আজকের ভিডিওয় আমরা এই প্রশ্নের উত্তর দিয়েছি এবং বিস্তারিত কথা বলেছি, যৌক্তিক উত্তর দিয়েছি, দালিলিক উত্তর দিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানানো। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, আবার নিজে থেকে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাদের উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দয়ালু, তিনি তো পরম দয়ালু, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আবার আমাদের বিচারও করবেন, আবার আমাদেরকে শাস্তিও দেবেন। এখন যদি তিনি আমাদের ভুলের জন্য আমাদেরকে শাস্তি দেন, তাহলে তিনি পরম দয়ালু কিভাবে হলেন? তারপর বলেছেন, আল্লাহ তো সমস্ত কিছু নিয়ে নিজে থেকে খেলা করছেন, খেলা খেলছেন, এখন তিনি আমাদের বিচার করবেন কেন? ভাই, আপনার প্রশ্নটা খুবই সুন্দর প্রশ্ন। প্রথমে একটা উদাহরণ দেয়া যাক, তারপর দলিলে আসবো। ধরুন আপনি একটা কোম্পানি শুরু করেছেন, 15-20 জন কর্মচারী নিয়ে। এখন 15-20 জনের মধ্যে 8-10 জন তাদের দায়িত্ব পূর্ণভাবে পালন করছেন, যার কারণে আপনার কোম্পানি গ্রো করছে।
আপনি নিশ্চয়ই তাদেরকে পুরস্কার দেবেন বা প্রমোশন দেবেন। তাদের মধ্যে আরও যে 8-10 জন রয়েছে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, নয়তো আপনার কোম্পানি আরও বেশি গ্রো করতে পারত, কিন্তু যেহেতু 15-20 জনের মধ্যে 8-10 জন তাদের দায়িত্ব ভালোভাবে পালন করছে না, নিশ্চয়ই আপনি তাদের থেকে কৈফিয়ত চাইবেন যে তোমরা তোমাদের দায়িত্ব পালন করছো না কেন। এখন হয় তারা আপনাকে কোনো বৈধ কারণ দেখাবে যে এই জন্য বা এই জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারছি না, আর নয়তো বৈধ কারণ দেখাতে না পারলে আপনি তাদেরকে কোম্পানি থেকে বের করে দেবেন। কোম্পানি থেকে বের করে দেওয়ার পর যদি তারা আপনাকে এভাবে বলে যে যদি আমাদেরকে কোম্পানিতে কাজেই রাখলেন তাহলে কাজ না করার জন্য আমাদেরকে বের করে দিচ্ছেন কেন? আমরা তো শুধুমাত্র দায়িত্বই পালন করিনি, এর জন্য আপনি আমাদেরকে শাস্তি দিচ্ছেন কেন? আপনি আমাদের বিচার বিহিত করছেন কেন? আপনি তো আমাদেরকে নিয়ে খেলছেন। কোম্পানি শুরু করলেন, আমাদেরকে কাজে রাখলেন, আমার দায়িত্ব পালন করিনি বলে আবার আমাদেরকে বেরো করে দিচ্ছেন। তখন আপনাকে কেমন লাগবে? তখন আপনাকে কেমন লাগবে? এই প্রশ্নটা করার পর হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঠিক এখন এমনই লাগছে, যার ফলস্বরূপ আমাকে উত্তর দিতে হচ্ছে। এবার যাই হোক, আপনার প্রশ্নের উত্তর আসা যাক। একদম শেষে বলেছেন আল্লাহ আমাদের বিচার কেন করবেন? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তিনি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এখন ইবাদত না করার পর যদি আপনি বলেন যে আমি তো ইবাদতই করিনি, তাহলে আমাকে শাস্তি দিচ্ছেন কেন? এটা অনেকটা পাগলামি। আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য, আর আপনি বলছেন আমি তো ইবাদতই করিনি, তো আমাকে শাস্তি দেওয়া হবে কেন? ইবাদত করেননি ওই জন্যই শাস্তি দেওয়া হচ্ছে, কেননা আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্যই। রইল কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো খেলছেন, তো এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন কমপক্ষে দুটো আয়াতে। দুটো আয়াত কাছাকাছি একই, সামান্য একটুখানি ভিন্নতা রয়েছে। এর মধ্যে প্রথমটা রয়েছে 21 নম্বর সূরা আম্বিয়া আয়াত নম্বর 16-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওয়ামা খালাকনাল ওয়ামা খালাকনা সামায়া ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। 44 নম্বর সূরার 38 নম্বর আয়াতে এই বক্তব্যটাই একটু ভিন্নভাবে এসছে। ওয়ামা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া বাইনাহুমা লাইবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু রয়েছে এই সমস্ত কিছু খেলার ছলে সৃষ্টি করেননি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খেলার ছলে সৃষ্টি করেননি, আমাদেরকে সৃষ্টি করার একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, খেলা করার জন্য নয়। আপনি ইবাদত করলে তবেই পুরস্কার পাবেন, না ইবাদত করলে শাস্তিই পাবেন। তখন বললে হবে না যে ইবাদতই তো করেনি, শাস্তি দিচ্ছেন কেন? ইবাদত করার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে, আর ইবাদত না করলে আপনি শাস্তি পাবেন। আপনাকে কোম্পানিতে রাখা হয়েছিল, কোম্পানি যে দায়িত্ব আপনাকে দেবে সেই দায়িত্ব পালন করার জন্য। দায়িত্ব পালন না করে বা দায়িত্ব পালন না করার কারণে যদি কোম্পানি আপনাকে বের করে দেয়, আর বের করে দেওয়ার পরে এটা বললে হবে যে আমি তো দায়িত্বই পালন করিনি, আমাকে বের করে দেওয়া হচ্ছে কেন? দায়িত্ব পালন করেননি ওই জন্যই আপনাকে বের করে দেওয়া হচ্ছে। পালন করলে আপনাকে বের করে দেওয়া হতো না, আপনাকে প্রমোশন দেওয়া হতো, পুরস্কার দেওয়া হতো। দায়িত্ব পালন করেননি ওই জন্যই আপনাকে বের করে দেওয়া হচ্ছে। বের করে দেওয়ার পর এটা বলার কোনো অর্থই হয় না যে দায়িত্বই তো পালন করেনি, এর জন্য বের করে দিচ্ছেন কেন? এটা পাগলামি। এখন প্রশ্ন হবে, তিনি তাহলে পরম দয়ালু কিভাবে হলেন? যদি আমাদেরকে শাস্তি দেবেন তাহলে তিনি পরম দয়ালু কিভাবে হলেন? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 147। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মা ইয়াফালুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ নয় তোমাদেরকে শাস্তি দেয়া। তোমাদেরকে শাস্তি দেয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ নয়। আপনি ইবাদত করার জন্য সৃষ্টি হয়েছেন, ইবাদত করছেন না ওই জন্য শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর কাজ নয় আপনাকে শাস্তি দেয়া। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু কিভাবে হলেন? আপনি এত পাপ করছেন তা সত্ত্বেও আপনাকে সঙ্গে সঙ্গে শাস্তি দেওয়া হচ্ছে না। এই জন্য দেওয়া হচ্ছে না কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু। তিনি চাইছেন যে আপনি নিজের ভুলটা বুঝতে পারুন এবং আল্লাহর রাস্তায় ফিরে আসুন। এই সম্পর্কে তিনি পবিত্র কোরআনে কথাও বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 39 নম্বর সূরা, সূরা জুমার আয়াত নম্বর 53-তে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। অর্থাৎ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। অনেক পাপ করেছো তো করো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, ফিরে এসো, ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তামাম গুনাহকে ক্ষমা করে দেবেন, কেননা তিনি পরম দয়ালু।
পরম দয়ালুর মানে এই নয় যে আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য আর আপনি ইবাদত করবেন না, তারপরও তিনি আপনার সঙ্গে পরম দয়ালুর মতো ব্যবহার করবেন। তিনি আপনাকে যথেষ্ট পরিমাণ সুযোগ দেবেন। আর এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের কমপক্ষে দুটো আয়াতে, 17 নম্বর সূরা আয়াত নম্বর 61-তে এবং 35 নম্বর সূরা ফাতির আয়াত নম্বর 45-এ। ওয়ালাউ ইউ আখিজুল্লাহু নাসা বিজুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাবাতি ওয়ালাকি ইউ আখিরুহুম ইলা আজালি মুসাম্মা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অপরাধের কারণে তোমাদেরকে শাস্তি দিতেন, সঙ্গে সঙ্গে শাস্তি দিতেন, তাহলে তিনি পৃথিবীর কোনো প্রাণীকেই রেহাই দিতেন না। তবে তিনি মানুষকে পূর্ণ সময় অবকাশ দেন যাতে সে ফিরে আসার সুযোগ পায়। এটাই পরম দয়ালুর কাজ। আপনি ভুল করবেন, ভুলের জন্য তওবা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন। আপনি ভুল করার সঙ্গে সঙ্গে তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন না, তিনি আপনাকে যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে আপনি ফিরে আসতে পারেন। এটা যদি পরম দয়ালুর কাজ না হয়, তাহলে পরম দয়ালুর কাজ কোনটা? আপনাকে সৃষ্টি করা হয়েছে তার ইবাদত করার জন্য, আপনি করছেন না, তা সত্ত্বেও তিনি আপনাকে সঙ্গে সঙ্গে শাস্তি দিচ্ছেন না, তিনি আপনাকে পূর্ণ সময় অবকাশ দিচ্ছেন, যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছেন যাতে আপনি নিজের ভুল বুঝতে পারে, তওবা করতে পারেন এবং ফিরে আসতে পারেন, এবং তিনি আপনাকে ক্ষমা করে দেবার গ্যারান্টিও দিয়েছেন। এখন এটা যদি পরম দয়ালুর কাজ না হয়, তাহলে পরম দয়ালুর কাজ কোনটা? এখানে আর একটা বিষয় বলে নিতে চাইব, যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন, কোম্পানি নিশ্চয়ই আপনার উপর কিছু দায়িত্ব দেবে, আর যদি আপনি সেই দায়িত্ব পালন না করেন, তখন কোম্পানি আপনাকে কোম্পানি থেকে বের করে দেবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সঙ্গে সঙ্গে শাস্তি দিচ্ছেন না, আপনাকে ক্ষমা চাওয়ার জন্য, তওবা করার জন্য পূর্ণ সুযোগ দিচ্ছেন, যাতে করে মানুষ বিচারের দিনকে বলতে না পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে আল্লাহ আমি তো ফিরে আসতাম, আপনি তো আমাকে সুযোগ দেননি। তিনি আপনাকে তা সত্ত্বেও পূর্ণ সুযোগ দিচ্ছেন। আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য, আপনি ইবাদত করছেন না, তা সত্ত্বেও আপনাকে পূর্ণ সুযোগ দেওয়া হচ্ছে, যাতে আপনি এটা না বলতে পারেন যে আমাকে সুযোগ দেওয়া হয়নি কেন, আমি তো ফিরে আসতাম। তিনি আপনাকে পূর্ণ সুযোগ দিচ্ছেন যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম দয়ালু, তিনি তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে দেবেন, শুধু জাস্ট একবার তওবা করো। যাই হোক ভাই, আমার মনে হয় আমি আপনার প্রশ্নের প্রত্যেকটা অংশের উত্তর দিতে পেরেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল। এই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে। যদি মনে হয় যে এই ধরনের প্রশ্ন আমাদের সবার মনেই ওঠে আর আমরা উত্তর পাই না, তাহলে আপনার কর্তব্য হলো ভিডিওটাকে শেয়ার করা। আর শুধু এই ধরনের প্রশ্ন আমাদের মনে আসে না, আমাদের নন মুসলিম ভাইয়েরাও এই ধরনের প্রশ্ন করে থাকেন, আমাদের নাস্তিক ভাইরাও, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরাও এই ধরনের প্রশ্ন করে থাকেন, আর আমরা এই ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি না। এখন যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর দিতে পারছে, তাহলে আমার অনুরোধ থাকলো, আমার আবেদন থাকলো, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, দিন প্রচার করা কিন্তু ফরজ। এটা যেমন আমার উপরে ফরজ, তেমনই আপনার উপরেও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন শেয়ার করার মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পালন করুন। মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লিগু আন্নি ওয়ালা ওয়ায়া, মাত্র একটা আয়াত জানলেও তার প্রচার করো। সহিহ বুখারী হাদিস নাম্বার 3100, 3461। সুতরাং এই ভিডিওটা এখন প্রচার করা, ভিডিওটার প্রসার করা আপনার ইমানি দায়িত্ব, আপনার ইমানি কর্তব্য। সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন।